আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিরামিষ তরকারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁচমিশালি তরকারি, যেটা ভাত, খিচুড়ি, রুটি, লুচি সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন। আবার যে কোনো পুজোতে এরকম পাঁচমিশালি তরকারি বানিয়ে আপনারা ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ পাঁচমিশালি তরকারি আমি কি করে বানিয়ে নিচ্ছি। নিরামিষ পাঁচমিশালি তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ঝিঙে, বেগুন, মূলো, স্কোয়াশ, পটল, কুমড়ো আর আলু। আর এখানে আমি আড়াই থেকে তিন ইঞ্চি আদাকে একটু হামনদিস্তায় থেতো করে নিয়েছি আর চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু সবজি এতে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে আমি ভালো মতন গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম ফোড়নে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু খুব ভালো মতন ফ্রাই করে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ থেতো করে নেওয়া আদা। দিয়ে আদাকেও আমি ফোড়নের সাথে ফ্রাই করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি, ঝিঙে, কুমড়ো, আলু, মূলো, বেগুন, পটল দিয়ে সমস্ত সবজিকে ভালো মতন একবার আমি ফোড়নের সাথে মিশিয়ে নেব। সমস্ত সবজি দিয়ে সবজিগুলোকে আমি খুব ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত সবজিকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। আমি এখন কোনো মশলা দেব না, মশলাটা আমি পরে দেব। নুনকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। দেখুন, আমি কিন্তু কোনো জল দিইনি, সবজি থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। দিয়ে খুব ভালো মতন একবার আমি সবজিগুলোকে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো। আরও মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এই রান্নাটা কিন্তু বারবার কভার দিয়ে দিয়েই রান্না করে নিতে হবে, নাহলে সবজিগুলো সেদ্ধ হবে না। সবজিগুলো আমার প্রায় অনেকটাই মজে এসছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন এখন আমি সমস্ত সবজির সাথে মশলাকে মিশিয়ে নেব। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ।
দিয়ে এখন খুব ভালো মতন আমি মশলার সাথে সমস্ত সবজিকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে আবার একটা কভার দিয়ে আমি মিনিট সাতেক রান্না করে নেব। আরও সাত মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে খুব ভালো মতন সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেবো কিছুটা ভিজিয়ে রাখা ছোলা। আমি ওভারনাইট ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি মিষ্টির জন্য দিচ্ছি না, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খুব সুন্দর টেস্ট হয়। ছোলা দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করে নিলাম। এখন একটা খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু ভেঙে দেবো, যাতে একটু মাখা মাখা হয় সবজিটা। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবজিগুলো প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই কিন্তু নিরামিষ পাঁচমিশালি তরকারি একদম রেডি হয়ে যাবে। আমার আজকের এই নিরামিষ পাঁচমিশালি তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। এটা ভাত, খিচুড়ি, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু এই রেসিপিটা একদম দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।